উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে স্মরণকালের ভ'য়াবহ ব'ন্যায় বিপর্যস্ত দেশের ১১ জেলা। এসব জেলার প্রায় ৫০ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও পানিবন্দী রয়েছে কয়েক লাখ মানুষ। দিন দিন বাড়ছে দুর্ভোগ। প্রশাসন, সেনাবাহিনী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুকনো খাবার সহ নানা সহায়তা দেয়া হচ্ছে। সুরেয়া সীমার ডেস্ক রিপোর্ট।
কুমিল্লায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গোমতী নদীর বাঁধ ভাঙা পানিতে প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। জেলায় ৭২৪টি আশ্রয় কেন্দ্রে প্রায় ৫০,০০০ মানুষ আশ্রয় নিয়েছে।
আমাদের ওইখানে মানুষ আটকে রয়েছে স্কুলের মাঠে।
গত ৩ দিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে তলিয়ে গেছে খাগড়াছড়ি সীমান্তবর্তী উপজেলা ফটিকছড়ি। এতে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। পানিবন্দী হয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছে তারা। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় প্লাবিত হয়েছে সীমান্তবর্তী বায়েক ও গোপীনাথপুর ইউনিয়নের প্রায় ৩২টি গ্রাম। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ৫টি আশ্রয়কেন্দ্র থাকলেও অধিকাংশ মানুষ পানিবন্দী।
আর রাতে আমরা ঘুমাইতে পারিনি, সাপের যন্ত্রণা।
আজ যদি পানির সীমানা যদি আরো একটু অতিক্রম হয় তাহলে ওরও খারাপ অবস্থার মধ্যে পড়বে।
প্রায় ১৫,০০০ লোক পানিবন্দী অবস্থায় আছেন। আমরা তাদের জন্য ১০ মেট্রিক টন চাল এবং ৪০০ প্যাকেট শুকনা খাবারের ব্যবস্থা করেছি। এছাড়া যারা আশ্রয় কেন্দ্রে আছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি।
এদিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যার পানি কমতে শুরু করেছে। আখাউড়ার মোট ৪৭টি গ্রামের অর্ধলক্ষ মানুষ, ১৪ কিলোমিটার রাস্তা ও ১০টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা ঘর বাড়ি আমরা পানি আমরা তল গেছে, এখন আমরা কোনো কিছু হাইবারে কোনো তবিক নাই।
রাস্তাঘাট দুনো দিক দিয়ে তিন দিক দিয়ে ভাঙছে, গাড়ি ঘোড়া চলার মতন যোগ্য নাই।
মৌলভীবাজারের প্রধান ৪টি নদ নদীর মধ্যে ৩টির পানি ধীরে ধীরে কমতে শুরু করেছে। তবে মনু নদের পানি রেলওয়ে ব্রিজের কাছে বিপদসীমার নিচে নামলেও শহরের কাছে বিপদসীমার উপর দিয়ে বইছে। এদিকে রাজনগরে মনু নদের একাধিক ভাঙনে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে।
প্রত্যেক বছরই আমরা এরকম বন্যার সম্মুখীন হওয়া লাগে। আমাদের বন্যা হইলে আমরা আশ্রয় কেন্দ্রে ওঠা লাগে।
নোয়াখালী জেলা সদরে গত ১২ ঘন্টায় সমতলে ৩ সেন্টিমিটার পানি কমেছে। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী পার্শ্ববর্তী দেশ ভারতের ত্রিপুরা ও বাংলাদেশ অংশে বৃষ্টির তীব্রতা কমেছে। ফলে ভারী বৃষ্টি না হলে বন্যা পরিস্থিতির উন্নতি হবে।
এখন বন্যাটা করতে আমাকে অনেক অসুবিধা হয়, গাড়ি গাড়ি চালাতে পারি না, আর ওরা হানি বাড়ি ঘরে ডুবেছে, ঘরে।
Desk report, Bangla TV.